হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করবো এবং আজকের আপডেটগুলো প্রচণ্ড প্রচণ্ড বেশি ইন্টারেস্টিং, খুব বড় বড় কিছু আপডেট রয়েছে। প্রথম আপডেটটা সিদ্ধার্থ মালহোত্রাকে কেন্দ্র করে তার আপকামিং যে সমস্ত ছবি রয়েছে সেই ছবিগুলোর মধ্যে যে ছবিটাকে নিয়ে আমি সবচেয়ে বেশি এক্সাইটেড, টিভিএফ এর দীপক কুমার মিশ্রার সঙ্গে সিদ্ধার্থ যে ছবিটা করছে সেই ছবিটার আজকে একটা পোস্টার ড্রপ করা হয়েছে। রিলিজ ডেটটা অফিসিয়ালি অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। ছবির টাইটেলটা আমি জানি না কীভাবে এক্স্যাক্টলি প্রোনাউন্স করতে হবে, যতদূর আমি বুঝছি ভিভান এই পার্টিকুলার ছবিটার টাইটেল হবে, ফোর্স অফ the forest এরকমটাই টাইটেল। এবং ছবিটা 15ই মে আসতে চলেছে 2026 সালে, অর্থাৎ পরের বছর মে মাসে ছবিটা মুক্তি পাচ্ছে। এবং পোস্টারটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, একটা জঙ্গলের মধ্যে একটা কাইন্ড অফ পোড়ো বাড়ি আমরা দেখতে পাচ্ছি, একটা প্রচণ্ড পুরোনো দিনের বাড়ি অথবা একটা দুর্গ, যেখান থেকে একটা লোক বেরিয়ে আসছে এবং হাতে একটা মশাল কাইন্ড অফ রয়েছে, আগুন জ্বলছে আমরা দেখতে পাচ্ছি। এবং জঙ্গলের মধ্যে আমরা দুটো চোখ দেখতে পাচ্ছি, সম্ভবত সেটা কোনো মানে একটা ডেভিলের চোখ হবে অথবা কোনো দেবী যাকে হয়তো পুজো করা হয়। এবার সেই দেবীর সঙ্গে মানে অনেক সময় আমাদের রিচুয়ালসের মধ্যেও তো কালা জাদু অ্যান্ড এক্সেট্রা এক্সেট্রা আমরা জানি এই সমস্ত ডার্ক ফোর্সেস, তো সেরকম কিছু একটা ইন্ডিকেশন হতে পারে, সেটা আমরা ছবিটা দেখলেই বুঝতে পারবো বা টিজার ট্রেলার মুক্তি পেলে বুঝতে পারবো। তবে খুব ইন্টারেস্টিং একটা পোস্টার ডিজাইন হয়েছে। এবং দীপক কুমার মিশ্রা, আপনারা জানেন টিভিএফ এর কন্টেন্টের একটা মান সবসময় থাকে, বড় পর্দায় সে যখন আনবে একটা ছবি আমার বিশ্বাস এখানে কোয়ালিটি থাকবে। আর তামান্না ভাটিয়াও কিন্তু ছবির মধ্যে রয়েছে। এর পরবর্তী আপডেটটা এসভিএফ এর আপকামিং সিনেমা পক্ষীরাজের ডিমকে নিয়ে সৌকর্য ঘোষাল পরিচালিত, অনির্বাণ ভট্টাচার্য একটা গুরুত্বপূর্ণ চরিত্রে এই ছবিতে অভিনয় করবেন। 13ই জুন সেই ছবিটা মুক্তি পাবে, এটাই আপডেট। একটা পোস্টার ড্রপ করেছে যেখানে অনির্বাণ ভট্টাচার্যের লুকটা কিন্তু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। এরকম লুকে অনির্বাণ ভট্টাচার্যকে আমরা এর আগে বোধহয় কখনো দেখতে পাইনি। এর পরবর্তী আপডেটটা এস এস রাজামৌলিকে কেন্দ্র করে তার আপকামিং ছবি আপনারা জানেন SMB 29, title announcement এখন অবধি হয়নি। মহেশবাবুকে মুখ্য চরিত্রে দেখতে পাবো, পৃথ্বীরাজের থাকবার কথা রয়েছে, প্রিয়াঙ্কা চোপড়া থাকবার কথা রয়েছে। এখন সেই ছবিতে চিয়ান বিক্রমকেও অভিনয় করতে দেখতে পাওয়া যেতে পারে একটা গুরুত্বপূর্ণ চরিত্রে, সেরকমটাই কিন্তু আপডেট ঘোরাফেরা করছে। এবার এটার মধ্যে কতটা সত্যতা আছে না আছে সেটা সময় বলবে, মেকার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট না করলে তো বোঝবার উপায় নেই। দেখা যাক, চিয়ান বিক্রম থাকলে ডেফিনেটলি আমি তাকে অভিনেতা হিসেবে প্রচণ্ড বেশি রেট করি, রাজামৌলির ছবিতে ডেফিনেটলি এটা ফ্যাসিনেটিং হবে। এর পরবর্তী আপডেটটা ধামাল 4কে কেন্দ্র করে অজয় দেবগান, জাভেদ জাফরি এবং রিতেশ দেশমুখ, আরশাদ ওয়ারসির এই পার্টিকুলার ছবিটা ঈদ 2026-এ মুক্তি পাবে, এরকমটাই কিন্তু আপডেট আসছে। দেখা যাক এবার ছবিটা কীরকম কি হয়। নেক্সট আপডেটটা ইয়াশকে কেন্দ্র করে, আপনারা সকলেই জানেন নিতেশ তিওয়ারি Ramayana, যেখানে প্রভু শ্রীরামের ভূমিকাতে আপনারা দেখতে পাবেন রণবীর কাপুরকে, মা সীতার ভূমিকাতে দেখতে পাবেন আপনারা সাই পল্লবীকে এবং তার সঙ্গে সঙ্গে সানি দেওলও থাকছে, হনুমানের ভূমিকাতে আপনারা তাকে দেখতে পাবেন। তো এই পার্টিকুলার ছবিটার ব্যাপারে যেটা আপডেট, মন্দোদরী রাবণের স্ত্রী, সেই চরিত্রে কিন্তু আপনারা অভিনয় করতে দেখতে পাবেন কাজল আগারওয়ালকে। মেকাররা এখানে চাইছিল এমন কোনো অভিনেত্রীকে কাস্ট করতে যার নর্থেও পপুলারিটি রয়েছে যথেষ্ট এবং সাউথেও যথেষ্ট পপুলারিটি রয়েছে, যে কারণে তারা এখানে কিন্তু কাজলকে অ্যাপ্রোচ করেছে এবং কাজল সম্ভবত এই ছবিটা করবেন, সেরকমটাই আপাতত আপডেট। দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এটাকে কেন্দ্র করে মেকারদের এন্ড থেকে কবে আসে। নেক্সট আপডেটটা ওয়ার 2কে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন জুনিয়র এনটিআর এর বার্থডে হচ্ছে আগামী 20শে মে এবং সেই দিনই কিন্তু এখানে ওয়ার 2 ছবিটার একটা মেকাররা টিজার আনতে পারে, সেরকমটাই আপাতত আপডেট আসছে। হৃতিক রোশন কিন্তু নিজের সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছেন, যেখান থেকে বোঝা যাচ্ছে 20শে মে কিছু একটা আসতে চলেছে। মিডিয়া রিপোর্টস এরকমটা সাজেস্ট করছে একটা টিজার আসবে অথবা এখানে জুনিয়র এনটিআর এর ক্যারেক্টার টিজার আসবে। অর্থাৎ আমরা কিন্তু প্রথম ঝলক গ্লিমস ওয়ার 2 ছবিটার দেখতে পেতে চলেছি, অফিসিয়ালি আসতে চলেছে। এবার দেখা যাক সেটা কতটা এক্সাইটিং হয়। আমি চাইবো যেন খুব ছোট কিছু না হয়, যে জন্মদিন বলে একটা আনতে হয় বলে এনে দেওয়া, সেরকম যেন কিছু না হয়। First impression is the last impression, সেটা ওয়ার 2 এর মেকাররা যশরাজ ফিল্মস এখানে মাথায় রাখবে, এটাই এক্সপেক্ট করবো এবং আমি অপেক্ষা করতে পারছি না, কারণ ওয়ার ছবিটা কিন্তু আমার অ্যাকচুয়ালি ভীষণ পছন্দের ছবি ছিল। এর পরবর্তী আপডেটটা খুব ইন্টারেস্টিং আপডেট, খুব অবাক করা আপডেট। এই আপডেটটা বিশ্বাস করা যাচ্ছে না, কিন্তু এটাই সত্যি। পরেশ রাওয়াল সে নিজে কনফার্ম করেছে যে হেরাফেরির ফ্র্যাঞ্চাইজির যে আপকামিং ছবিটা, প্রিয়দর্শনের ছবি, আপনারা জানেন যে ছবিটা দেখবার জন্য আমরা সকলে এক্সাইটেড, অপেক্ষা করছি, মাচ অ্যাওয়েটেড ছবি, সেই ছবিতে তিনি থাকছেন না ক্রিয়েটিভ ডিফারেন্সেসের জন্য। ক্রিয়েটিভ ডিফারেন্সেস হচ্ছে মেকারদের সঙ্গে পরেশ রাওয়ালের, যেখানে পরেশ রাওয়াল এই ছবিতে অভিনয় করবে না, সে কনফার্মেশন দিয়েছে, এরকমটাই মিডিয়া রিপোর্টস বলছে। খুব অদ্ভুত লাগছে এই আপডেটটা পেয়ে, অবাক লাগছে, কিন্তু যদি পরেশ রাওয়াল না থাকে তাহলে তো ভাই এই ছবিটা হচ্ছে না, কারণ মেকাররা বানাতে পারবে না এই ছবিটা, পরেশ রাওয়ালকে ছাড়া সম্ভবই নয়। তো মেকারদেরকে এখানে কি প্রবলেমস হয়েছে নিজেদের মধ্যে ক্রিয়েটিভ ডিফারেন্সেস, সেগুলোকে এখানে সলভ করতে হবে। তাছাড়া অন্য কোনো অপশান নেই, জাস্ট কোনো অপশান নেই। এখানে পরেশ রাওয়ালকে ছবিতে রাখতেই হবে, that's it, end of debate. এর পরবর্তী আপডেটটা শাহরুখ খানের কিংকে কেন্দ্র করে, সিদ্ধার্থ আনন্দের কিংকে কেন্দ্র করে একটা বিশাল বড় কাস্টিং রয়েছে। অনিল কাপুর, জ্যাকি শ্রফ, দীপিকা পাদুকোন, সুহানা খান, আপনারা সকলেই জানেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও একজন বড় অভিনেত্রী কিন্তু যুক্ত হয়েছেন স্টার কাস্টে, যার মাত্র 5 দিনের শুটিং থাকবে। সুহানা খানের মায়ের ভূমিকাতে সে এখানে অভিনয় করবে, খুব ছোট্ট একটা চরিত্র। রানী মুখার্জিকে আপনারা দেখতে পাবেন, সেরকমটাই কিন্তু আপাতত আপডেট রয়েছে। শাহরুখ খানের তরফ থেকে তাকে অ্যাপ্রোচ করা হয়েছে এবং অফারটা একদম সঙ্গে সঙ্গে রানী মুখার্জি রূপে নিয়েছে। রানী মুখার্জির সঙ্গে শাহরুখের সম্পর্ক কত ভালো সে বিষয়ে আমরা সকলে জানি খুব ভালো মতো। তো রানী মুখার্জি না যে করবে না, খুব স্বাভাবিক ব্যাপার। তো দীপিকা সুহানার মায়ের ক্যারেক্টারটা এখানে প্লে করতে পারে, সেরকম একটা আপডেট ছিল, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। দীপিকা ছবিতে থাকবে কিন্তু অন্য কোনো একটা ক্যারেক্টার, মেবি শাহরুখ খানের এখানে একটা লাভ ইন্টারেস্ট কাইন্ড অফ দীপিকার ক্যারেক্টারটাও মেবি একটা এখানে এজেন্ট হবে বা একটা স্পাই হবে, সেরকম কিছুটা থাকতে পারে। কিন্তু রানী মুখার্জি এখানে মায়ের ভূমিকা অভিনয় করছে সুহানা ক্যারেক্টারটা। এবার দেখা যাক যে আফটার অল এত কিছুর পরবর্তীতে সুহানা ছবিতে কতটা থাকে, এবং সুহানার স্ক্রিন টাইম অনেক বেশি, কিন্তু ইম্পর্টেন্ট যে সমস্ত আর্টিস্টরা রয়েছে এই ছবির মধ্যে, রানী মুখার্জি কিংবা ধরুন জ্যাকি শ্রফ, অনিল কাপুর, তারা ছবিতে সেরকমভাবে নেই। মানে এটা যদি আমরা হলে গিয়ে দেখতে পাই হতাশ হবো সত্যি বলতে। দেখা যাক, খুব খুব কাস্টিং বাড়ি ফেলা হচ্ছে। আপনাদের মতামত কি এই বিষয়গুলো সম্পর্কে, এই আপডেটগুলো সম্পর্কে, কোনটাকে নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড? ডেফিনেটলি আপনারা সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।